আলাইকুম, আমি তাজনিন চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আপনারা তো জানেন আমার একটা কারখানা আছে। তো এই চাদরগুলো, বিছানার চাদরগুলো হচ্ছে একজন কাস্টমার আমেরিকা নেওয়ার জন্য উনি তিনটার মতো বিছানা চাদর আমার কাছ থেকে করেছে। তো আমি চিন্তা করলাম যে ডিপ কালার যেহেতু একটু বিছিয়ে দেখি। তো বিছানার পর দেখলাম অনেক সুন্দর লাগছে। তো চিন্তা করলাম যে একটা ভিডিও করি। তো সামনে কিন্তু ঈদ আসছে, রোজা কিন্তু ফেব্রুয়ারিতে হবে। আপনারা এই ধরনের বিছানা চাদর কাস্টমাইজ অথবা আপনারা যেমন ইচ্ছা তেমন ডিজাইন দিতে পারেন, অথবা এখান থেকে কিছু প্যাটার্ন আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন। যেহেতু আমাদের নিজস্ব কারখানা, আমরা একদম কাস্টমাইজ কাজ করি, কাস্টমার যেভাবে বলে আমরা ওভাবে কাজ করে দিই। তো আপনারা অবশ্যই অবশ্যই আমার পেজ আছে Tajnin Creative School, এবং আমার আরেকটা পেজ আছে Savvy Home Kitchen. তো তাজনিন ক্রিয়েটিভ স্কুলে নক দিতে পারেন। আমি কিন্তু ডিজাইনগুলো কপি হবে দেখে সব ডিজাইন আমি দিই না আর কি। তো আপনারা আমাকে ডিজাইনগুলো অর্ডার করতে পারেন, যেমন অর্ডার দিবেন আমি সেভাবেই কাজ করে দিব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।